তো আমাদের চ নম্বর অঙ্কটা দেখো, আমাদের চ নাম্বার যে অঙ্কটা, এই যে এটা x square minus five x plus six, এটা কি মিডল টার্মের মতো লাগতেছে না? এটা হচ্ছে তোমার মিডল টার্ম। তো মিডল টার্মের ক্ষেত্রে লাস্টের যে সংখ্যা ছয়, হ্যাঁ এই ছয়টাকে আমরা ভাঙবো এমন দুইটা সংখ্যা দ্বারা যেন যোগ বিয়োগ করলে মাইনাসের ফাইভ হয়। এখন ছয়কে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো তো, আমরা তিন দুগুণে ছয় কিন্তু ভাঙতে পারি এইভাবে। এখন আমরা যদি তিন আর দুই যদি যোগ করি তাহলে তো পাঁচ পাচ্ছি, আর পাঁচটা কিসের পাচ্ছি? প্লাসের পাচ্ছি না। কিন্তু আমাদের এখানে তো অঙ্কে তো প্লাসটা কিসের, আরে সরি পাঁচটা কিসের, মাইনাসের। হ্যাঁ, তো আমরা যদি মাইনাসের আনতে চাই সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা অবশ্যই চিহ্ন দুইটা মাইনাস দিয়ে দিব, বুঝছো? মাইনাসের আনতে গেলে চিহ্ন দুইটা অবশ্যই আমাদের কি দিতে হবে, মাইনাসের দিতে হবে। ক্লিয়ার? তো মাইনাসের যদি দেই তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, মাইনাসের ফাইভ হবে। তো এইভাবে আমরা মূলত ভাঙবো এক্স স্কোয়ার মাইনাস থ্রি, আর অবশ্যই এক্স দিতে হবে কারণ মাঝখানে কি আছে, ফাইভের সাথে এক্স আছে, আমরা এক্স দিব। দেন আর কি লাগে, টু এক্স আর প্লাস সিক্স। তোমরা কি মিডল টার্মটা বুঝতে পারছো কিনা? এই যে দ্বিতীয়টা কি, x square minus seven x plus twelve. হ্যাঁ, এখন এটা তো মিডল টার্ম, মিডল টার্মের বৈশিষ্ট্যগুলো কি, পাওয়ারগুলো অধক্রম অনুসারে আসবে, মানে বড় থেকে ছোট। তো এক্স এর উপর স্কোয়ার আছে, দেন এই যে সেভেন এক্স, জাস্ট আমরা এক্সটা ধরবো, এক্স এর উপর কি আছে, মনে মনে ওয়ান আছে, তো প্রথমে ছিল দুই, তারপর হচ্ছে ওয়ান, দেন এখানে একটা সংখ্যা। তো এটা কি, এটা এই চেহারাটা কি মিডল টার্মের বৈশিষ্ট্য এইটা। হ্যাঁ, মিডল টার্ম হইলে আমাদের লাস্টে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটাকে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে আমাদের এই মাইনাসের সেভেনটা হয়। এখন বারোকে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো, বারোকে আমরা অনেকভাবে ভাঙতে পারি। তোমাদের কিন্তু এই ভাঙার নিয়মগুলো কিন্তু এই চতুর্থ অধ্যায়ে বুঝাইছিলাম মিডল টার্মে। তো বারোকে দেখো দুই দ্বারা ভাঙতে পারি, ছয় দুগুণে বারো। এখন বারো থেকে দুই বিয়োগ দিলে তো আর মাইনাসের সেভেন হচ্ছে না, বারোর সাথে দুই যোগ করলেও তো সেভেন হচ্ছে না। বারোকে দেখো তিন দ্বারা ভাঙতে পারি, তিন চারা বারো। হ্যাঁ, তো তিন আর চার দুইটা সংখ্যা আমি পেলাম। মানে মেইন কথা হচ্ছে তিন দ্বারা বারোকে বারোকে ভাগ করবা, তিন দ্বারা বারো বারোকে ভাগ করলে কি হবে, তিন চারা বারো, চার পাওয়া যাচ্ছে। তো এই চারটাই ডান পাশে লিখে দিবা, মানে মেইন কথা হচ্ছে তিন চারা বারো, এই যে ভাঙা গেছে। হ্যাঁ, এখন তিন আর চার দুইটা সংখ্যা পাইলাম। আমরা দেখি তো তিন আর চারে যদি যোগ করি কত পাচ্ছি আমরা, সেভেন পাচ্ছি না, সেভেন পাচ্ছি। যোগ করলে যদি দুটোটা প্লাসের হয় তাহলে প্লাসের সেভেন পাবো, কিন্তু আমাদের অঙ্কে কি আছে, মাইনাসের সেভেন। তো মাইনাসের সেভেন যদি করতে চাই সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে দুটোটা, কারণ একই চিহ্নগুলো যোগ হয়ে যায়। তো এই ক্ষেত্রে মাইনাসের থ্রি মাইনাসের ফোর যোগ করলে কি হয়ে যাবে, মাইনাসের সেভেন হয়ে যাবে। তো আমরা ভাঙবো কোন দুইটা সংখ্যা দ্বারা, এই যে মাইনাস থ্রি এবং মাইনাস ফোর দ্বারা। তো আমরা কি নিব, এক্স স্কোয়ার, তুমি মাইনাস থ্রিটা আগে নিতে পারো, আবার মাইনাস ফোরটা আগেও নিতে পারো, ইচ্ছা। তো আমি বড়টাই আগে দিই, এক্স স্কোয়ার মাইনাস ফোর। এখন এক্স কেন দিব, কারণ এই যে মাঝখানের যে তোমার সংখ্যাটা ছিল মাইনাসের সেভেন এক্স, মাইনাসের সেভেনের সাথে কি আছে, এই যে এক্সটা আছে, এই কারণে আমরা অবশ্যই এক্স দিব। Minus four x minus three x, just আমরা মাঝখানের যে মাইনাস সেভেন এক্স এটার বদলে দুইটা সংখ্যা নিলাম, মাইনাস ফোর এক্স এবং মাইনাস থ্রি এক্স, এতটুকুই। আর তৃতীয় যে পদটা ওইটা তো ঠিক থাকে, প্রথম আর তৃতীয়টা বারো, বুঝছো? এই বাঙ্গটা আমরা বুঝলাম। দেন আমরা লাস্টে অঙ্কটা করি, দেখো লাস্টে কি আছে, এই যে বিশ আছে, দেখো বিশ আছে। এখন বিশকে আমরা কিভাবে ভাঙতে পারি? তো চার পাঁচা বিশ, ঠিক আছে, পাঁচ আর চার দুইটা সংখ্যা কিন্তু পাচ্ছি আমরা, দুইটা সংখ্যা কি পাচ্ছি, পাঁচ আর চার পাচ্ছি। এখন পাঁচ আর চারে যদি যোগ করি নয় হচ্ছে না, প্লাসের নয় হচ্ছে না, কিন্তু আমাদের এখানে কি প্লাসের নয় আছে অঙ্কে? আমাদের তো মাইনাসের নয় আছে। এই ক্ষেত্রে আমরা যদি মাইনাসের নয় অ্যান্সারে বের করতে চাই, অবশ্যই আমাদের চিহ্ন দুইটা মাইনাস দিয়ে দিতে হবে। তাহলে মাইনাসের ফাইভ মাইনাসের ফোর যোগ করলে কি হয়ে যাবে, মাইনাসের নয় হয়ে যাবে, বুঝছো? তো আমরা কিভাবে ভাঙবো, এক্স স্কোয়ার প্রথম পদ আর তৃতীয় পদ এই যে বারো, এটা তো সেমই থাকবে, জাস্ট বারো না সরি, প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার আর তৃতীয় পদ হচ্ছে তোমার প্লাসের টোয়েন্টি, প্লাসের টোয়েন্টি, এটা তো তোমার সেমই থাকে, বুঝছো, এটা সেমই থাকে, জাস্ট মাঝখানের যে মাইনাস নাইন এক্স এটার বদলেই আমরা এই দুইটা সংখ্যা দিব, মাইনাস ফোর আর মাইনাসের ফাইভ। তো আমরা মাইনাসের ফাইভের সাথে অবশ্যই কি দিব, এক্স দিব, কারণ মাইনাস নাইনের সাথে কি আছে, এক্স আছে। তারপর মাইনাসের আমরা ফোর এক্স দিব, তো মাইনাসের ফাইভ এক্স মাইনাসের ফোর এক্স যোগ করলে কি হচ্ছে, মাইনাসের নাইন এক্স প্লাস টোয়েন্টি। তো আমরা ভাঙ্গার কাজ শেষ। এখন আমাদের কাজ কি, মিডল টার্মের, হ্যাঁ মানে তোমার এখন আমাদের কাজ হচ্ছে এই যে কমন নেওয়ার কাজ। তো এই দুইটার এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটা পদের মধ্যে দেখো তো এক্স কমন যাচ্ছে কিনা, দুটোর মধ্যে কিন্তু এক্স আছে, তো আমরা এক্স নিব, কমন নেওয়া মানে ভাগ করা। এক্স দ্বারা এই প্রথম পদের এক্স কে যদি কাটাকাটি করি তাহলে এক্স পাচ্ছি, দেন কি আছে মাঝখানে মাইনাস, এক্স দ্বারা এই এক্স কে কাটাকাটি করলে আর কি থাকে, থ্রি থাকে। হ্যাঁ আবার আবার দেখো চিহ্নটা কি আছে, মাইনাস আছে, দেন আবার এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, এই দুইটার মধ্যে এক্স কি কমন যায় না, কারণ এক্স তো প্রথম পদে আছে দ্বিতীয় পদে নাই, তো এই দুইটার মধ্যে টু কমন যায়। হ্যাঁ টু যদি কমন নেই, টু এ টু এ তো কাটাকাটি, জাস্ট কি থাকবে, এক্স থাকবে, দেন মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। তারপর টু দ্বারা যদি ছয়কে ভাগ করি তিন দুগুণে ছয়, তো দেখো আমাদের সবসময় এইটার অ্যান্সার আর এইটার অ্যান্সার কিন্তু মিলবে, যদি মিলে আমাদের অঙ্কটা হইছে ধইরা নিতে হবে, বুঝছো? আচ্ছা।
দেন দেন আমরা দ্বিতীয়টার অঙ্কটা করি। দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো এক্স কমন যায়, তো এক্স নিলাম। দেন কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি একটা x, then minus x x এ কাটাকাটি আর কি থাকবে, হ্যাঁ কাটাকাটি ফোর থাকবে। তারপর দেখো তারপর কি আছে, চিহ্ন মাইনাস আছে, এই যে মাইনাস দিলাম, মাইনাস দিলাম। দেন এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো থ্রি কমন যায়, তো কমন নেওয়া মানে ভাগ করা, থ্রি দ্বারা থ্রি কে কাটলাম আর কি থাকে এক্স থাকে। দেন মাইনাসে আর এখানে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, থ্রি দ্বারা বারোকে কাটলে তিন চারা কত, তিন চারা বারো। দেখছো এইটারও দেখো এইটার এটা কিন্তু সেম হয়েছে, তার মানে অঙ্ক ঠিক আছে আমাদের। তারপর আমরা সর্বশেষটা করি। দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে এক্স কমন যায়, কমন নিয়ে মানে ভাগ করে এক্স এক্স এ কাটাকাটি প্রথম পদে এক্স মাইনাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে ফাইভ। দেন চিহ্নটা কি আছে, চিহ্নটা হচ্ছে মাইনাস। দেন আমরা কমন কি নিতে পারি, ফোর নিতে পারি। মনে রাখবো কমন নেওয়া মানে ভাগ করা, তো চার দ্বারা চারকে কাটাকাটি করলে এক্স মাইনাসে আর এই যে প্লাস, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, চার দ্বারা টোয়েন্টিকে যদি কাটি চার পাঁচা বিশ, এই যে দেখছো তো এইটা আর এইটা সেম হয়েছে, আমাদের একটু চেক দিতে হবে সেম হয়েছে কিনা, সেম। দেন আমরা কি কাজ করব, আমরা যেই উপাদানগুলো মিলছে যেমন x minus three x minus three মিলছে এটা আমরা আগে লিখবো, দেন আনকমনটা পরে লিখবো, যেমন এক্স আর এখানে কি আছে minus two, x minus two পরে লিখলাম। তারপর আবার দ্বিতীয়টার এক্স মাইনাস ফোর লিখবো, দেন এক্স মাইনাস থ্রি লিখবো, তারপর তৃতীয়টার এক্স মাইনাস ফাইভ লিখবো কারণ এটা মিলছে x minus five x minus five, then আনকমনটা লিখবো এক্স মাইনাস ফোর। এই যে তো আমাদের কাজ আপাতত শেষ। তো আমরা যে বের করলাম, আমাদের অঙ্কগুলো তো বলছিল যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য, আমাদের তার জন্য লসাগু বের করতে হবে ভগ্নাংশগুলোর, এই যে ভগ্নাংশগুলোর লসাগু। আচ্ছা লসাগু কি নিতে পারি দেখো এক্স মাইনাস থ্রি, আমি কালিটা একটু মোটা করে নিই। দেখো এক্স মাইনাস থ্রি এখানে একটা আছে, এখানে একটা আছে, তো তৃতীয়টার মধ্যে থাকুক বা না থাকুক প্রবলেম নেই, আমরা এক্স মাইনাস থ্রি একটা নিব। দেন দেখো কি আছে, এক্স মাইনাস টু এখানে একটা আছে আর কোনোটার মধ্যে নাই, তো এক্স মাইনাস টু আমরা নিব। দেন এক্স মাইনাস ফোর এখানে একটা আছে, এখানে একটা আছে, আমরা একটা এক্স মাইনাস ফোর নিব। আর দেখো এক্স মাইনাস ফাইভ একটাই আছে, তো আমরা একটাই এক্স মাইনাস ফাইভ নিব। হরগুলো লসাগু এটা দিয়ে দিব, আমার এইটা মন থাকে না। ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু, হরগুলো লসাগু, হর বলতে আমি তো নিচের গুলার করতেছি, নিচেরটাকে তো হর বলে, উপরটাকে লব বলে, তো নিচের গুলারই আমি লসাগু করতেছি, তো হরগুলোর লসাগুটা লিখে দিবা। আচ্ছা আমরা তো লসাগুটা বের করেছি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে প্রথম ভগ্নাংশ, হ্যাঁ প্রথম ভগ্নাংশটা কি আমাদের ছিল x minus three x minus two, এটা ছিল প্রথম ভগ্নাংশ। ওকে, আমাদের নিয়মটা ছিল যে যে লসাগুটা, হ্যাঁ এই যে এটা লসাগুটা বের হয়েছে না, এইটাকে আমরা ভাগ করব এই ভগ্নাংশের হরটা দিয়ে, হ্যাঁ ভগ্নাংশের হরটা দিয়ে ভাগ করব। তো x minus three x minus two এইটা দিয়ে, এই যে এই হরটা দিয়ে, এই হরটা দিয়ে আমরা ভাগ করব কাকে, লসাগুকে। দেখাই দেখো, এক্স মাইনাস থ্রি এইটা চলে যাবে, দেন এক্স মাইনাস টু এইটা চলে যাবে, আর থাকবে কি ভাগফলে এক্স মাইনাস ফোর এইটা থাকবে আর এক্স মাইনাস ফাইভ এটা থাকবে। ভাগফলে যেটা থাকবে ওইটা দিয়ে উপরে নিচে গুণ করে দেব, শেষ। X minus three x minus two এটা তো থাকবে, উপরে নিচে কি দ্বারা গুণ করব, এই এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ দ্বারা উপরে নিচে গুণ করে দিব, বুঝছো? উপরে নিচে গুণ করে দিলাম। দেন ওয়ানের তো আর কোনো ভ্যালু নাই, তো এই ক্ষেত্রে আমরা জাস্ট এক্স মাইনাস ফোর লিখতে পারি, এক্স মাইনাস ফাইভ লিখতে পারি, আর নিচে যা আছে তাই লিখে দিব। দেন এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ, নিচে যা আছে তা লিখে দিলাম। তো আমরা সেম এজ দ্বিতীয় ভগ্নাংশটা দেখি, one x minus four then x minus three, এটা হচ্ছে তোমার দ্বিতীয় ভগ্নাংশটা, ঠিক আছে? তো আমাদের তো সেম নিয়ম, x minus four x minus three দ্বারা আমরা ভাগ করব, হ্যাঁ লসাগুটাকে। তো x minus four x minus three কাটাকাটি, জাস্ট আর কি থাকে, এই যে এক্স মাইনাস টুটা থাকে আর এক্স মাইনাস ফাইভটা থাকে, এই দুইটা উপরে নিচে গুণ করে দিব। তার আগে যা আছে এই ভগ্নাংশটা তা তুলে নিই, উপরে নিচে আমরা গুণ করে দিব মাত্র। এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফাইভ দ্বারা উপরে নিচে গুণ করে দিব, গুণ করে দিব। তো ওয়ানের তো কোনো ভ্যালু নাই, ঠিক আছে, ওয়ানের কোনো ভ্যালু নাই, সেই ক্ষেত্রে আমরা just x minus two x minus five এটা লিখতে পারি, আর নিচে যা আছে তা লিখে দিব এক্স মাইনাস ফোর। তোমরা সাজাই লিখতে পারো ইচ্ছে করলে, এক্স মাইনাস টুটা আগে দিতে পারো, then three then four then five, বুঝছো? বা এটার মধ্যে যে উপাদানগুলো আছে, যে বীজগণিতীয় রাশিগুলো আছে, এটার মধ্যে মানে প্রথম ভগ্নাংশের মধ্যে কিন্তু সেম আছে হর, হরটা, প্রথম ভগ্নাংশের যে হর দ্বিতীয় ভগ্নাংশের হর সেম, এটাকেই বলে সমহর। আমাদের লাস্ট আর একটা আছে তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ x minus five then x minus four. তো আমাদের এখন কাজ কি, আমাদের যে লসাগুটা ছিল, আমাদের যে লসাগুটা ছিল ওই লসাগুটাকে আমি দেখাচ্ছি। আমাদের লসাগুটা কি ছিল, এই এক্স মাইনাস থ্রি ছিল, এক্স মাইনাস টু ছিল, এক্স মাইনাস ফোর ছিল অ্যান্ড এক্স মাইনাস ফাইভ ছিল। এটাকে আমরা ভাগ করব এই তৃতীয় ভগ্নাংশের যে হরটা এক্স মাইনাস ফাইভ এবং এক্স মাইনাস ফোর দ্বারা, x minus five x minus five x minus four x minus four. তো আর থাকে কি, আমাদের আর থাকে x minus three x minus two, এটা দ্বারা উপরে নিচে গুণ করে দিব। এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস টু দ্বারা উপরে নিচে গুণ করে দিব, ওয়ানের তো আর ভ্যালু নাই। তো আমাদের অ্যান্সারটা x minus three x minus two উপরে আর নিচে কি x minus five x minus four x minus three x minus two. Okay, এই যে এতটুকু অ্যান্সার। তো এটার যে হরটা উপরের দ্বিতীয়টার হর প্রথমটার হর সেমই, তো এটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ।
প্রতিটি অধ্যায়ে টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।